আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি আজকে আমার মিঠুর একটি ভিডিও নিয়ে। আগে কিন্তু আমার একটি চন্দ্রনা প্যারট ছিল, এখন কিন্তু আলহামদুলিল্লাহ তার সাথে যোগ হয়েছে আরেকটি পাখি। দেখতে কিন্তু একই রকম, একই কালার, একই জাতের পাখি, কিন্তু নতুন পরিবেশে এসে সে একটু অবাক হচ্ছে। সব দিকে চতুর্দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, আনইজি ফিল করছে কোথায় এসেছে, নতুন পরিবেশ, অচেনা জায়গা, অন্যরকম লাগছে। মিঠুকে কিন্তু মেনে নিতে পারছে না, সে যেন তার মতোই পাখি, তারই জাতের পাখি দেখে শুধু অবাক হচ্ছে আর আনইজি ফিল করছে। আর মিঠুকে দেখলে শুধু দৌড়ে পালানোর চেষ্টা করছে, ভয় পাচ্ছে। তুমি ভয় পাচ্ছ? তুমি ভয় পাচ্ছ কেন? মিঠু তোমার বন্ধু, তাই না? মিঠুর জন্য তো তোমাকে নিয়ে এসেছি। মিঠু একা, তাই তোমাকে নিয়ে এসেছি। মিঠু একাকিত্ব আর পার করবে না। আমার কিন্তু অনেক দিনেরই স্বপ্ন ছিল একজোড়া পাখি পালবো, কিন্তু শীতের মধ্যে মিঠুকে আনা হয়েছিল, তাই দুইটা পাখি আনা হয়নি। দেখতে কিন্তু একই রকম, একই কালার, একই সাইজ, মাশাল্লাহ দেখে অনেক সুন্দর লাগছে। কিন্তু দুজন দুজনকে দেখে অবাক হচ্ছে, কোথায় এসেছে, আনইজি আনইজি ফিল করছে। এই যে আমাদের মিঠু একটু সামনে আগায় গেলে সে পিছনের দিকে চলে যাওয়ার চেষ্টা করতেছে। তুমি ভয় পাচ্ছ? তুমি ভয় পাচ্ছ কেন? ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। মিঠুকে যখন প্রথম নিয়ে এসেছিলাম, মিঠু কিন্তু আমাকে দেখে অনেক ভয় পেত। মিঠুকে যখন আমি প্রথম আনছিলাম তখন মিঠু মোটামুটি 50 দিনের মতন বয়স ছিল তা, কিন্তু মিঠু আমার দেখে প্রথম প্রথম অনেক ভয় পাইতো। কোথায় লুকাইবো, কোথায় লুকাইবো, যেখানে একটু বসাইতাম সেই জায়গায় লুকানোর চেষ্টা করতো, প্রচণ্ড ভয় পাইতো। এখন কিন্তু ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে গেছে। মিঠু এখন আমাদের দেখলেই হবে, আমার পরিবারের যারই দেখতে পাবে হাতে আসার জন্য সে অস্থির হয়ে যা, কখন সে একটু হাতে উঠতে পারবে। আর আমি তো ওরে সবসময় খাবার দিয়ে থাকি, যখন আমারে দেখবে ওর সামনে গেলে আমার দিকে পা বাড়াবে আমার হাতে ওঠার জন্য। ঠিক আমাদের নতুন মিঠু এরকম হয়ে যাবে। আর মিঠু কিন্তু আনইজি ফিল করতেছে যে এতদিন আমার এত আদর করতো, এখন নতুন করে কারে নিয়ে আসছে আমার বাসা। মিঠু একটু পর পর তারে ঠুকর দেওয়ার জন্য চেষ্টা করে, ঠুকর দিতে যা অলরেডি, আর সে তো এমনি নতুন পরিবেশে, তাছাড়া আবার মিঠু তারা ঠুকর দিতে যায়, সে খুব ভয় পা। মিঠু, এই যে আমাদের মিঠু, আমাদের মিঠুটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তাই না? মাশাল্লাহ কত সুন্দর করে সূর্যমুখী বীজ খাচ্ছে। আমাদের মিঠুটা কিন্তু এখন সব খাবার খাইতে পারে, এখন কিন্তু তাকে হ্যান্ড ফিডিংও করাইতে হয় না। মাশাল্লাহ ওই পাখিটা হ্যান্ড ফিডিং করাইতে হয় না, সেও খাইতে পারে। কিন্তু আজকে প্রথম দিন তো, এই জন্য সে একটু খাবার খাইতে চাচ্ছে না, আনইজি ফিল করছে। আস্তে আস্তে সেও আমার মিঠুর সঙ্গে সব খাবার খাবে। মিঠু তুমি কোথায় যাচ্ছ? মিঠু, মিঠু এ যাসো মিঠু।
এই যে আমি হাত পাতলেই হইবে, আমার মিঠু কিন্তু আমারে অনেক অনেক বেশি চিনে গেছে। যখন আমার মিঠুরে আমি একটু হাত পাতবো তখন এসে পড়বো। না গো মিঠু, মিঠু, আমি কিন্তু এরকমটাই চাইছি যে আমি একটা টিয়া পাখি পালবো, সেজন্য আমি হাত পাতার সাথে সাথে চলে আসে। আর টিয়া পাখিটা যেন আমার পোষ মানে। মিঠুর কিন্তু আমি পোষ মানাইতে পারতাম না, যখন নিয়ে আসছি সে কিন্তু অনেক অনেক বেশি উড়াউড়ি করতো। পরে তার ডানাগুলো আমি স্লিপ করে দিয়েছি, এখন কিন্তু মিঠু সব ঠিক হয়ে গেছে মাশাল্লাহ। ডানা কিন্তু বড় হয়ে যাচ্ছে। মিঠু আমাদের চিনেও গেছে অলরেডি। শুধু আমার না, আমার পরিবারের সবাই রে মিঠু চিনে, তাই না মিঠু? মিঠু, তুমি খাবার খাচ্ছ না কেন? তুমি খাবার কেন খাচ্ছ না মিঠু? মিঠু, যখন আমি একটু কিচেন রুমে রান্না বান্না করব আর মিঠুর আমি খাঁচা বসায় রেখে আমার কাছাকাছি ওরে রাখার চেষ্টা করি, কারণ ও যেন আমার যত দেখে ততবারে চিনে যায়। এই যে নিচে যাওয়ার চেষ্টা করতেছে। তুমি উড়াল দেওয়ার পর দেখতেছো মিঠু? মিঠু, আসো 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 মিঠু। এই যে, এই যে তোমার নতুন বন্ধু, তোমার নতুন বন্ধু রেখে তুমি কোথায় যাচ্ছ মিঠু? তোমাকে নতুন বন্ধু এনে দিয়েছি, নতুন সাথী এনে দিয়েছি তোমাকে, তুমি দৌড়াদৌড়ি করার জন্য। এই মিঠু, মিঠু, এই যে সারাদিন আজকে নিচে ছাড়া হয় নাই তো, এই জন্য এই যে একটু নিচে আসার জন্য চেষ্টা করছে। এই যে তাহলে নিচে নামাই দিচ্ছি, আসো আসো, নিচে নামাই দিচ্ছি, দেখি সে কি করে। যাও যাও যাও, কোথায় যাবে যাও, যাবে না নিচে, যাইবে না নিচেও যাইব না, নিচেও যাইব না, আমার হাতেই বসে থাকবে। তুমি কি আমার হাতে বসে থাকবা মিঠু? তুমি নিচে যাবে না মিঠু? মিঠু, আমাদের মিঠুটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, কত কিউট, কত কিউট, তাই না? অনেক সুন্দর। আমার মিঠুর দিকে যতবার তাকাই ততই আমি মুগ্ধ হয়ে যাই মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আমার মিঠুর জন্য, আমার মিঠুটা যেন সুস্থ থাকে।